আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আপনাদের জন্য নিয়ে আসলাম শাপলা ব্রেসলেট। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনের দেশি পিওর চান্দি রূপার শাপলা ব্রেসলেট। আজকের গহনা আগামী দিনের সঞ্চয়, যদি গহনাটি হয়ে থাকে দেশি চান্দি রূপার। দেখেন তিন ফুলের ধরে অসম্ভব সুন্দর ডিজাইনের। যারা কাটিং করে নিতে চান কাটিং করে নিতে পারবেন এবং আপনারা চাইলে আপনার সাদাও নিতে পারবেন এবং গোল্ড কালার করেও নিতে পারবেন। আপনার বাসায় যদি পুরাতন রূপা থাকে রূপা দিয়ে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। দেখেন হোম ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। আপনি ঘরে বসে প্রোডাক্টটি পেতে এখনই যোগাযোগ করুন, নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারেন। যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন। আমাদের ঢাকার ভিতরে শোরুম আছে, যারা শোরুমে ভিজিট করতে চান আমাদের প্রথম শোরুম ঢাকা বাইতুল মোকাররম সুপার মার্কেট নিচতলায় ৮ নং দোকান। দ্বিতীয় দোকান নিউ মার্কেটের সামনে Chandni Chowk shopping complex, building নং ২, দোকান নং ২, গলি নং ২, সিলভার গ্যালারি রূপার ব্র্যান্ড, ঢাকা 1205। আর যারা হোম ডেলিভারিতে নিতে চান আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে দিয়ে থাকি। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন যারা বিভিন্ন টাইপের প্রোডাক্ট নিতে চান আমার এই সিলভার গ্যালারি রূপার দোকান নামে পেজ আছে এবং সিলভার গ্যালারি রূপার দোকান নামে ইউটিউব আছে, বিভিন্ন ধরনের ভিডিও ছাড়া আছে। আপনারা অবশ্যই যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। রূপার জগতের সব ধরনের গহনা পাবেন, নিত্য নতুন ভিডিও এবং পোস্ট পাবেন, সেজন্য ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন প্রোডাক্ট পেতে। রূপার জগতের সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। এখানে এটাই যে ছোটো বড় সিস্টেম আছে, যে গাঁট সিস্টেম, যারা বড় ছোট মোটা চিকন যে কোনো হাতেই হবে। কারণ হলো আপনার একটা করে গাঁট বড় করলে আপনি বড় হাতে পড়তে পারবেন, গাঁট চাপাইলে ছোটো হাতে পড়তে পারবেন। এটা আপনার ফ্লেক্সিবল সিস্টেম আর কি, ছোটো বড় সবাই পড়তে পারবেন। এটা আপনার এক ফুলও নিতে পারবেন, তিন ফুলও নিতে পারবেন। এই দেখেন যে গাঁটটা দেখা দিচ্ছে আবারও। মোটা হাতে হলেও প্রবলেম হবে না। অনেকেই প্রশ্ন করে থাকেন যে মোটা হাতে হবে কি না, হবে ইনশাল্লাহ হবে। যারা নিতে আগ্রহী অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আবারও বলে দিচ্ছি, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টটি পেতে অবশ্যই আমার একটা নাম্বার দেওয়া থাকবে, এই যে নাম্বার দেখতেছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার যেই ডিজাইনটা পছন্দ হবে এই ডিজাইনটা স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, নাম ঠিকানা দিবেন, আমি হোম ডেলিভারিতে আপনার ঘরে প্রোডাক্টটি চলে যাবে 3 দিনের ভিতরে। যারা সরাসরি দোকানে আসতেছেন অবশ্যই দোকানে আসবেন। আর দোকানে বিভিন্ন ধরনের ডিজাইন আছেন। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সিলভার গ্যালারির সাথেই থাকুন।